হ্যাঁ,
ওর খালি রাগ উঠাইতেছে।
বেশি রাগ উঠেছে কর খামোশ না, খালি পা এই মাথা দিকে ঘুরে নিয়েছে, ডিপ দিয়ে নিয়ে, ডিপ দিয়ে নিয়ে না, খালি ওদিকে ঘুরে না। আচ্ছা, ধরতে ধরতে এসো, এসো দিকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে দাও, দিয়ে দাও।
নিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া দাঁড়া, রাগ করছে, দাঁড়া Nasrin, রাগ করছে, রাগ করছে।
হুম, সিংহ কোথায়?
এই এই
দুঃখ পাইল খালি ভিডিও।
দাঁড়া, এই গরু হারাইছি সেই যাই রে, কি হয়েছে? হ্যাঁ,
তুমি আর ওর বগলে যাহারবা না।
এই মাথা ধরবে না, আয়া দাঁড়া দাঁড়া, নিক পিছে দিতে নাকি সামনে আইব। তোরা তো এই করিস কে? হ্যাঁ, যাও, পিছে পিছে ডিপ দিব। জামাল আছে।
হ্যাঁ, আমি ঘাস নেই, থামাই তাকে। খাবে না, হ্যাঁ রাগ করছে।
রাগ করছে,
আয় যা, খাবার খা, ঘাস খা, এই ঘাস খা, আয় যা,
সে খাবে না, খাবে না, রাগ হয়েছে। ভালো করে বান্ধো, সুইটে যাবো গা।
যাস না, যা, রাগ হয়েছে, খাবো না। এই
একলা একলা রাগ থামাইব।
রাগে কাকে থামাবি? যা ঘাস খা, যা, নিচে বাঁধা রাখবো, নিচে হলে ডিপ দিল নি, উপরে বাঁধে তো। যা ঘাস খা, এই ঘাস খা, একটু সাইডে দেওয়া যাবে না, কিন্তু ডিপাবে নিয়ে আসবে। যা, এই জন্য তো আপনার নড়ি না করে, সেই তো লাঠি নিয়ে করে কি করবার নিকে? হ্যাঁ, দেখছে দেখছে, গরু ধরে রাখা যায়, ওকে ধরে রাখা যায় না। আর শিং না থাকলে তো ধরে রাখা যেত না। শোনাইছে গা, খাইব না, রাগ হয়েছে। তুই কি গরু না নাতি দেখছে? ধর, এই ধর, ঘুরে ঘুরেই করে। তখন দুই রশিদে বাঁধা লাগবো যে অবস্থা দেখি। হ্যাঁ, তো দুই রশিদে বাঁধা লাগবো। হায় রে রাগ রে মা, সেই রকম রাগ বাচ্চা মা, রাগ সেই রকম।
আটকাতে বান্ধিছে।
ও ধরে হয় না, খালি ডিবাবে নিয়ে আসে ঘুরে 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 ঘুরে। আমি পেঁয়াজ দিই, ও পেঁয়াজ ওই দিয়ে ঘুরে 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 কি পেঁয়াজ ছাড়া পেঁয়াজ।
ওরে ভাই, তাই তো করবান দাও, খুলে না জানোই না তুমি।
এই যে খা খা।
অত বান্ধে দিলে খানা তো খালি কাটা নিব।
আর আপনার ভিডিও করতেছে।
না শক্তি জানো না।
মানে কি বিশালের যে শক্তি, ওরও শক্তি হয়েছে।
এটা কি মানে হেরামো কো পাতা তো আলাদা।
হ্যাঁ, বিশালেরও খুব শক্তি। সকালে আমি টাইনে ধরছিলাম, গলা ধরি না, ধরে হাতা না।
ফিরান মারে ফিরান ফিরান মারে
হ্যাঁ,
এগুলো তো হয়ে বাকি না।
আসতেছি। ঘাস পারবো না।
কি করে না গো, শক্তি কমান না গো, ঘাস খালি ঘাস তো, ফিট খেলে গেলে শক্তি কমে যাবো গা।
কে ঘাস খায়, ভুসি খায়, ভাত খায়,
ওই তো ভাত বসি খাই তো নেই তো, ফিট খালি খালি ইয়ে হবো। এখন খিলাম না, আরো
দেরি আছে পেঁচা লাগি গেলাম।
7-8 মাস পরে খিলাম।
একটা এতেই চালে একটা করতে পারি, একটা এতেই খাইতে ঘুমাবে।
আল্লাহ বাঁচা।
হ্যাঁ, থাকুক, যদি মানুষে জানে খালি ছাগল নিয়ে আসবো, ছাগল নিয়ে আলি গেলে 500 টাকা নিবে, যে 500 টাকার বসে কিনে আনবা। এই থামে গেছে রাখ, কত দেবো না মানে।